কুঞ্জবন এলাকার দীপক সাহার রেশন শপ ও বাড়িতে চুরির ঘটনার কিনারা করতে সক্ষম হল এনসিসি থানার পুলিশ। এনসিসি থানার ওসি জানান, 20 থেকে 25 দিন পূর্বে কুঞ্জবন এলাকার দীপক সাহা এনসিসি থানায় একটি অভিযোগ দায়ের করেন। ওনার রেশন শপ ও বাড়ি থেকে 2.5 লক্ষ টাকা ও 3টি গ্যাসের সিলিন্ডার চুরি হয়েছে। যথারীতি পুলিশ ঘটনার তদন্তে নেমে প্রথমে 6 জনকে গ্রেপ্তার করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে চুরি যাওয়া গ্যাসের সিলিন্ডারগুলি উদ্ধার করা হয়। তাদের স্বীকারোক্তির মূলে আরও 5 জনকে গ্রেপ্তার করা হয়। তারা বর্তমানে পুলিশ রিমান্ডে রয়েছে। ধৃতরা স্বীকার করেছে, চুরি করা 2.5 লক্ষ টাকা তারা নিজেদের মধ্যে ভাগ করে খরচ করে নিয়েছে। পুলিশ রিমান্ডে থাকা ধৃতদের বুধবার আদালতে সোপর্দ করে পুলিশ। এই মামলায় মোট 11 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান এনসিসি থানার ওসি।
এটা কেস হয়েছিল আনুমানিক আজকে থেকে 25 দিন আগে। হ্যাঁ, এবং কেস হওয়ার সঙ্গে কিছুদিন পরে আমরা অ্যারেস্ট করেছি। প্রথমে অ্যারেস্ট করার পর তাদের স্বীকারোক্তি বলে আজকে আমরা এই যে মেইন গ্যাংয়ের যে প্রিন্সিপাল, হ্যাঁ, একিউজড, ওকে আমরা অ্যারেস্ট করেছি। ওরা পুলিশ রিমান্ডে আছে এবং আজকে আমরা মাননীয় আদালত ওদেরকে আমরা প্রেরণ করব।